ধন্যবাদ আমার সাথে পুরাটা সময় এই নীরব যুদ্ধে থাকার জন্য। আজকে তুমি আর আমি এই নীরব যুদ্ধে জয়ী। অ্যাডমিশনের সময়টা আমাদের সবার জন্যই বেশ কঠিন ছিল। অনেক রকম ঘাত প্রতিঘাত পেরিয়ে, বিভিন্ন রকম বিপদ পেরিয়ে আমরা আসলে এই জায়গাটাতে আজকে এসেছি। আমি খুব নীরব একটা যুদ্ধ লড়েছি আমার অ্যাডমিশনের টাইমটাতে। ধন্যবাদ আমার সাথে পুরাটা সময় এই নীরব যুদ্ধে থাকার জন্য। আজকে তুমি আর আমি এই নীরব যুদ্ধে জয়ী। হয়তো আমরা সাময়িকভাবে জয়ী, আমাদের লাইফের এখনো মানে মূল যে আমাদের যে জায়গাটায় যাওয়া প্রয়োজন বা আমাদের সর্বোচ্চ সাফল্য আমরা অর্জন করতে পারিনি। সফলতার একটা ধাপের আজকে আমার যে সফলতা, আমি আমার মাকে অনেক বেশি ধন্যবাদ দিতে চাই। সে পাশে না থাকলে কোনোদিনও পারতাম না। এবং ইউসিসিকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এত সুন্দরভাবে গাইড করার জন্য। প্রত্যেকটা নোট শিট, টিচারদের লেকচার ওনারা এত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। আমরা যেরকম যে যেরকমই স্টুডেন্ট হই, ওনারা আমাদের পাশে ছিলেন। ওনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ ব্যক্ত করি।